হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা খাওয়া দাওয়া করে এখন এই যে পরোটা, ডিম ভাজি, মাংস ছিল সেটা জুড়া করছি। খাওয়া দাওয়া করে এখন দুপুরের রান্না জোগাড় করতেছি। আজকে তেলাপিয়া মাছ রান্না করতেছি। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন অনেক টেস্ট। লেবু দিয়া মাছটা হলুদ মরিচ দিয়া মেখে ফ্রাই করবেন, তারপরে রান্না করবেন। মাছ মনে হয় না চাষের মাছ তো, একটু লেবুটা দিলে কোনো বুঝবেনই না এটা চাষের মাছ না বিলের মাছ। খাইতে অনেক মজা। এই যে দেখতে থাকুন। এই যে আমাদের আজকে দুপুরে রান্না বান্না তাড়াতাড়ি সেরে আমি একটু বেরোবো, তারপরে তুবাকে গোসল করাবো, গোসল করায়া বাইরে যাব, এই জন্য তাড়াহুড়া করতেছি। আর ওর বাবাই কিছু বাজার আনবে, তখন তোমার আম্মু উঠায় রাখবে। আমাদের বাসায় মেহমান আসবে, স্পেশাল মেহমান, তাদের জন্য স্পেশাল কিছু এক্সট্রা বাজার করতেছি। আপনারা দেখতে থাকবেন, আপনাদের সাথে শেয়ার করব কোথার থেকে মেহমান আসতেছে, কে আসতেছে, তাদের জন্য কি আপ্যায়ন জোগাড় করতেছি, তাদের সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথেই থাকবেন, আপনারা দেখতে থাকবেন। স্পেশাল মেহমান আসতেছে, স্পেশাল রান্না বান্না হবে তাদের জন্য, আপনারা দেখতে থাকুন। দুপুরে মাছটা ফ্রাই করে নিচ্ছি। এখন নতুন আলু, সিম, ফুলকপি, পেঁয়াজ পাতা এগুলা দিয়ে সুন্দর করে ঝোল ঝোল রান্না করব। ভুনা খেলে শরীরের জন্য সমস্যা, স্বাস্থ্যসম্মত না, আর আমরা গুঁড়ামরিচটা খাই না, এই জন্য হালকা হয়তো গোশ রান্না একটু দিই, নাহলে না কাঁচামরিচটাই খাই বেশি। আপনারা আমাদের তরকারিটা কালারটা একটু কাঁচামরিচের তরকারির কালার একটু সাদা, কিন্তু খাইতে অনেক মজা, কোনো সমস্যা হয় না। নতুন রাঁধুনিদের জন্য একেবারে সহজ, তারা যে কেউ এই রান্না করতে পারে, ব্যাচেলার ভাইয়েরা যে থাকে তারাও রান্না করতে পারে। এই রান্না সবার জন্য সহজ, সবাই খাইলেও ময় মুরব্বী ছোটোর থেকে গুড়ার থেকে বুড়া সবাই খাইতে পারবে তরকারি, কোনো সমস্যা হবে না। কাঁচামরিচের জ্বালায় যে ধনিয়া পাতা দিয়ে নামা ফেলাবো, তরকারি হয়ে গেছে। এখন তোমাকে গোসল করায় আমি একটু বাইরে যাব, তোমার আম্মু ভাত রান্না করবে, বেগুন ভাজবে। এই যে ওর বাবা কিছু বাজার আনছে, এগুলো বাজারে এনে রাখতেছে, এগুলা আরও আনবে বাজার।
দেখেন কি কি বাজার আনে, আপনারা দেখতে থাকবেন, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সাথেই থাকবেন। রাফির চ্যানেলটা সাবস্ক্রাইব সাপোর্ট করবেন, কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তাহলে আপনাদের সাপোর্টে রাফির ভিডিওটা আপনাদের প্রতিদিন বানানোর আগ্রহ জাগে। আপনাদের দোয়ায় ছোট্ট চ্যানেলটা অনেক বড় হবে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া আপনাদের অনেক শুভকামনা। আল্লাহ রহমতে সবাই আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সুস্বাস্থ্যের দিক খেয়াল রাখবেন। আমাদের তুবার জন্য সব, রাফির জন্য, সবার জন্য দোয়া করবেন। এই যে বাজারগুলো আনছে, এই যে এখন তুবার আম্মু বেগুন বাছতেছে, হলুদ মরিচ মাখায় বেগুন বাছতেছে তুবার আম্মু। আপনারা দেখতে থাকুন। আর মেহমান কোথার থেকে আসে, কে আসে, আপনাদের সাথে সব শেয়ার করবো, আপনারা দেখতে থাকবেন। স্পেশাল মেহমান, স্পেশাল রান্না বান্না হবে, সব শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। এখন শীতের দিনে এই বেগুন ভাজা সেই মজা, তো সবাই খান, সবাই জানেন, কিন্তু নতুন রাঁধুনিদের জন্য একবারে সহজ। পোলাও দিয়া, সাদা ভাত দিয়া খেতে অনেক মজা। আমার রাফির তো বেগুন ভাজা হলে পোলার সাথে গোশই লাগে না। রাফি বেগুন ভাজা অনেক পছন্দ। আল্লাহ হাফেজ।